ভারতে প্রথম কোরআন শরীফের বাংলা বঙ্গ অনুবাদ করেছিলেন যিনি, মুসলমান ঘরের ছেলে নন তিনি, ভাই নাম হলো তার গিরিশচন্দ্র সেন। হিন্দুরাও কোরআন শরীফ পড়ে, হিন্দুরাও কোরআনকে ভক্তি করেছে, হিন্দুরাও কোরআনকে ভালোবাসে। স্বাধীনতার বিপ্লবের মহান নেতা মিস্টার মহাত্মা গান্ধী কোরআন ভালোবেসেছে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু কোরআন ভালোবেসেছে। স্বাধীন ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী মিস ইন্দিরা গান্ধী কোরআনের আদর্শ মেনেছে। ভারতের হিন্দু ঘরের কীর্তি সন্তান ডক্টর রামনারায়ণ শাস্ত্রী আল্লাহর কোরআনকে ভালোবেসেছে। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী কোরআন ভালোবেসেছে। তেজবাহাদুর সাপ্রু কোরআন ভালোবেসেছে। পণ্ডিত কালিদাস কাপুর কোরআন ভালোবেসেছে। লালা লাজপত রায় কোরআন ভালোবেসেছে। চলা ঠাকুর ঠাকুর বাড়ির কীর্তি সন্তান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন নিজের মুখে আল্লাহর নবীর সুন্নত দাড়িকে রেখে দিয়ে সারা পৃথিবীবাসীকে মেসেজ দিয়ে চলে গেলেন, রে পৃথিবীবাসী পুরুষের দল, পুরুষত্বের আসল প্রতীক চিহ্ন যেটা, সেটার নাম দাড়ি। আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন নিজের মুখে ধারণ করে আমি তোদেরকে দেখিয়ে দিয়ে চলে গেলাম। এক সময় পাঞ্জাবের মেয়েরা বলেছিল, দাড়িহীন পুরুষকে আমরা বিবাহ করব না, কারণ দাড়িহীন পুরুষকে আমরা পুরুষই বলে মানি না। তাদেরকে আমরা কি মনে করি? হিজড়া। ভাইয়েরা আমার, পৃথিবীতে বড় বড় বিজ্ঞান যারা এসেছে, বড় বড় মনীষী যারা এসেছে, সাহিত্যিক যারা এসেছে, লেখক যারা এসেছে, তারা আমার নবীকে এবং আল্লাহর কোরআনকে কোথায় স্থান দিয়েছে, আল্লাহর কোরআন এবং নবীর ব্যাপারে কি সার্টিফিকেট দিয়ে গেছে, চলুন আগে বাড়ি। ভারতের হিন্দু ঘরের কীর্তি সন্তান স্বামী বিবেকানন্দ যার নাম, আমেরিকার শিকাগো শহরে 3 ঘন্টা বক্তৃতা দিয়েছিলেন। তার 3 ভাগের 2 ভাগ ছিল আমার নবীর জীবন আদর্শের উপরে। ভারতের হিন্দু ঘরের কীর্তি সন্তান মর্যাদা পেলেন। আমেরিকার শিকাগো শহরে 3 ঘন্টা বক্তৃতা দিলেন। ওদেশের মানুষেরা জানতো ভারতের মানুষ তো ইংরেজি জানে না। ইংরেজি ভাষায় 3 ঘন্টা বক্তৃতা দিয়ে ওদেশের মানুষেরা তার বক্তৃতা শুনে মুগ্ধ হয়ে কেঁদেছিল। ওদেশের মানুষেরা জানতো ভারতের মানুষ তো ইংরেজি জানে না, তার বক্তৃতা শুনে মানুষ মুগ্ধ হয়েছিল। তবে তার বক্তৃতার 3-এর 2 অংশ ছিল আমার নবীর জীবন আদর্শের ওপরে। ভাইরা আমার, আচার্য বিনয় ভাবের নাম আপনারা শুনে থাকবেন। তিনি কুরআন শরীফের বাংলা অনুবাদ করেছেন। তিনি বললেন, ভারতের হিন্দু ঘরের ছেলে মেয়েরা, তোমরা যদি এদেশে মানুষের মতো মানুষ হতে চাও, মুসলমানদের কোরআন আরবি ভাষায় লেখা পড়তে জানো না, মানে মতলব জানো না, একবার বাংলায় লিখে দিচ্ছি, দেখে নাও, পড়ে নাও, তাহলে তোমরা মানুষ হতে শিখবে। সেই কোরআনকে মুসলমানরা চিনতে পারেনি।